এ যেন গোদের ওপর বিস্ফোরা। বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। দুর্যোগ থেকে রেহাই নেই এখনই। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। বুধবার 13ই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় বাড়বে দুর্যোগ। উত্তর ও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন চলবে এবং কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ একাধিক জেলায় এই মুহূর্তে আজ মঙ্গলবার আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল চোখে পড়বে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান জেলা, এছাড়াও পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া থেকে শুরু করে দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেল সন্ধ্যার দিকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। মালদহ, দুই দিনাজপুর জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এসব এলাকা এবং এছাড়াও কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এসব এলাকাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে কিন্তু আকাশ ব্যাপক কালো করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের একাধিক জেলা যেমন ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এসব এলাকায় বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘের আনাগোনা চলছে। এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী উপকূলবর্তী এলাকাগুলিতেও মেঘের আনাগোনা ধীরে ধীরে বাড়বে এবং বিকেল সন্ধ্যার দিকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে আগামীকাল বুধবার 13 তারিখ থেকে। 13 আগস্ট থেকে কিন্তু ফের একবার দুর্যোগের অশনি সংকেত বাংলার জেলাগুলিতে। এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত জেলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আগামীকাল বুধবার। এবং এই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে কিন্তু বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু এর প্রভাব পড়বে এবং উড়িষ্যা উপকূলেও কিন্তু এই নিম্নচাপের একটা প্রভাব থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। বাদ যাবে না বাংলাদেশের একাধিক জেলাগুলি। তবে একাধিক জেলায় কিন্তু আগামীকালও থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। তবে জানিয়ে দেবো আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। আজ মঙ্গলবার, আগামীকাল বুধবার, বৃহস্পতি, শুক্র কতদিন চলবে এই বৃষ্টি, সমস্ত বিস্তারিত আপডেট জানিয়ে দেবো। এই মুহূর্তে আমরা যে দেখতে পাচ্ছি তাতে আর মাত্র কিছুক্ষণের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, হুগলি জেলা, এদিকে কোলাঘাট, হাওড়া, এদিকে খড়গপুর উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি, কাঁথি, দীঘা এবং এদিকে সুন্দরবন এলাকা, হলদিয়া, দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এলাকা, এসব এলাকায় আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার কখনো কখনো ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে বালিচক থেকে শুরু করে কোলাঘাট এদিকটাতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঝাড়গ্রাম জেলা এবং এদিকে খড়গপুর, দুই মেদিনীপুর আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর এসব এলাকায় আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানেও আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর এবং বোলপুর, গুসকরা থেকে শুরু করে সিউড়ি, রামপুরহাট, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর সহ গোটা নদিয়া জেলাতেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টি বাড়বে। মালদহ জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দুই দিনাজপুর জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিকেল সন্ধ্যার আগে এবং রাত বাড়তেই আজ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও দুই দিনাজপুর জেলাতেও কিন্তু রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাত বাড়তেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে এবং বজ্রপাতেরও প্রবল সম্ভাবনা। এবং এদিকে জানিয়ে রাখি, বাংলাদেশের একাধিক জেলাতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা। আজ আর মাত্র কিছুক্ষণের মধ্যেই একাধিক জেলা যেমন পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কয়েকটি এলাকায় আজ বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে ভারী। রাজশাহী বিভাগ এবং মেহেরপুর, ময়মনসিংহ, রংপুর এলাকা, এছাড়া বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঢাকা সহ বাকি জেলাগুলিতে কিন্তু আজ হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আগামীকাল বুধবার সকাল থেকেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির স্পেল চলবে গোটা উত্তরবঙ্গ জুড়ে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবার। অর্থাৎ আজ মাঝরাত থেকেই মোটামুটি ব্যাপক বৃষ্টি বাড়বে। আগামীকাল বুধবার সকাল পর্যন্ত সেই বৃষ্টির অব্যাহত থাকতে পারে এবং দুই দিনাজপুর জেলাতেও আগামীকাল বুধবার 13 তারিখ আগামীকাল দুই দিনাজপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে রাখি, মালদহ জেলাতেও, উত্তরবঙ্গে মালদহ জেলাতেও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। এবং এদিকে সকালের দিকে বাংলাদেশের কুমিল্লা এবং সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এই অংশগুলোতে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে বুধবার 13 তারিখ আগামীকাল। তবে জানিয়ে রাখি, বৃষ্টি হলেও আপাতত এই ভ্যাবসা গরম কমছে না, অর্থাৎ ভ্যাবসা গরম চলতেই থাকবে। দেখতে পাচ্ছেন আগামীকাল বুধবার ঠিক দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলা এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাব পড়তে পারে আগামীকাল বুধবার 13 তারিখ দক্ষিণবঙ্গের কিছু এলাকায়। উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলি এবং তমলুক থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা জেলা এবং কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি খড়গপুর, বালিচক, দুই মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বীরভূম জেলা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, হাওড়া, হুগলি, এছাড়া ওইদিকে নদিয়া জেলা, শান্তিপুর এবং উত্তর 24 পরগনা জেলা, এইসব জেলাগুলিতে বিশেষ করে আগামীকাল বুধবার দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে এবং মাঝারি থেকে কখনো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বেলা যত বাড়বে বিকেল সন্ধ্যার দিকে মুর্শিদাবাদ জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে এছাড়াও দুই বর্ধমানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল। পূর্ব পশ্চিম বর্ধমান, এছাড়া পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত এলাকাগুলিতে কিন্তু আগামীকাল মোটামুটি আগামীকাল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা প্রবল। এবং আগামীকাল বিকেলের দিকে কুমিল্লা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং জানিয়ে রাখি, পূর্বের রাজ্য এদিকে ত্রিপুরা রাজ্যতেও কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই দিনের একাধিক সময়ে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এই নিম্নচাপের যে প্রভাব পড়তে শুরু করবে, সেই নিম্নচাপ কিন্তু এদিকে আগে জানিয়েছি, নিম্নচাপের একটা প্রভাব কিন্তু উড়িষ্যাতে বেশি পড়বে, তবে বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু নিম্নচাপের একটা প্রভাব থাকবে। তবে বৃহস্পতিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখি, বৃহস্পতিবার নিম্নচাপের কতটা প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার সকাল থেকে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি সমস্ত জেলাতে কিন্তু বৃহস্পতিবার 14 তারিখ অর্থাৎ 14ই আগস্ট কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি বাড়বে বৃহস্পতিবার 14 তারিখ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া উপকূলবর্তী এলাকা, ময়মনসিংহ বিভাগ, রংপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম এবং মহেশখালী, টেকনাফ এদিকটাতে একটু উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 14 তারিখ। এবং শুক্রবার 15 তারিখ নিম্নচাপের প্রভাব কী অবস্থা দেখি। দেখুন, শুক্রবার 15 তারিখ আরও বাড়বে বৃষ্টির দাপট, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার 15 তারিখ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ শুক্রবার 15 তারিখ দুর্যোগ আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টি কমবে শুক্রবার। শুক্রবার কিন্তু বৃষ্টির খুবই কম সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলিতে খুবই হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শুক্রবার 15 তারিখ দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। ফের একবার জলমগ্ন হতে পারে একাধিক এলাকা এবং এদিকে বাংলাদেশেরও উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু শুক্রবার 15 তারিখ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং উপকূলবর্তীতে এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।